ক্ষেত থেকে ফুলকা তুলে নিয়ে এসে তা দিয়ে মাছ রান্নার আমেজই যেন আলাদা। আজকে আমি ফুলকা দিয়ে মাছ রান্না করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে খুবই ইজি এবং সিম্পল একটা রেসিপি শেয়ার করার জন্য। আমি তেলাপিয়া মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর এখন তেলে ফ্রাই করে নিচ্ছি। তো যা বলছিলাম, ক্ষেত থেকে টাটকা সবজি তুলে নিয়ে তা দিয়ে মাছ রান্না করলে এই শীতকালে খেতে অসাধারণ লাগে। যদিও আমি শহরে থাকি, তাই সেই স্বাদ থেকে আমি অনেক দিন থেকেই বঞ্চিত, তবে ফুলকা দিয়ে মাছ খাওয়া থেকে কিন্তু বঞ্চিত নয়। আজকে তাই আমি বাজার থেকে ফুলকা কিনে এনেছি এই মাছ দিয়ে রান্না করার জন্য। মাছের সাথে ফুলকা এবং তার সাথে কেটে দিয়েছি নতুন আলু এবং সব কিছু দিয়ে আজকে রান্না করব মাছের চচ্চড়ি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্যান নিয়ে নিয়েছি এবং তাতে তেল দিয়ে ফোড়ন দিয়েছি শুকনো মরিচ এবং দিয়ে দিয়েছি এক মুঠ খানিক পেঁয়াজ। এখন হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব লবণ, হলুদ এবং জিরার বাটা। আজকের মাছ এবং সবজি দুটোই টাটকা, তাই এতে কিন্তু অনেক বেশি মশলা আমি দিব না, তাতে সবজি বা মাছের যে টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা বাটা এবং তারপরে হালকা একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিব কেটে রাখা ফুলকো। পেঁয়াজের কলি বা ফুলকা যে নামেই ডাকুন না কেন, এই সবজিটার কিন্তু অনেক স্বাদ, আর মাছ দিয়ে খেতে এটা অনেক ভালো লাগে। ফুলকা ও আলু অ্যাড করে দেওয়ার পরে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ফুলকা থেকে অনেক পানি বের হয়, তাই কতটুকু পানি বের হয় সেটা আগে আন্দাজ করব, তারপরে বাকি পরের প্রসেসে চলে যাব। অ্যাড করে দিলাম এখন পানি। পানি খুব বেশি দিব না, কেননা ফুলকা থেকেও অনেক পানি বের হবে। ঝোলের পানিটা ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিব। বাস, এই মাছের তরকারিতে কিন্তু আর অন্য কোনো মশলার প্রয়োজন নাই। খুবই সিম্পল, সাধারণ এবং একদম অল্প মশলায় রান্না হয় এই সবজিটা, কিন্তু খেতে এত অসাধারণ লাগে যা বলার বাইরে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মৃদু আঁচে 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। আজকে সাদা গরম ভাত দিয়ে এই মাছ আমরা সবাই মিলে খাবো, তাই মাছ এক চুলায় চড়িয়ে দিয়েছি আর অন্য একটা চুলায় আমি সাদা ভাত উঠিয়ে দিয়েছি রান্না হওয়ার জন্য। 7-17 হাজারো পদ দরকার পড়ে না পেট ভরে খাওয়ার জন্য, অল্প সামান্য একটু তরকারি দিয়েও তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আসলে টাকা দিয়ে সুখ কেনা যায়, শান্তি কেনা যায় না। ঠিক সেরকম হাজারো পদ টেবিলে থাকলে হয়তো চোখের শান্তি মেলে, কিন্তু খাবার শান্তি সেটাতেই মেলে যা খেয়ে তৃপ্তি পাওয়া যায়। মাছ রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে আর ভাত রান্নাও প্রায় শেষের দিকে। দুটো তৈরি হলেই আমি খাবারটা সার্ভ করে দেব। মানুষ বলে মানুষ নাকি যত পায় ততই চায়, পেতে পেতে মানুষের পাওয়ার আকাঙ্ক্ষা আরও বেশি বেড়ে যায়। আর তাই অল্পে সন্তুষ্টি মানুষকে সুখ ও সমৃদ্ধি এবং শান্তি সব কিছুই দিতে পারে। ফুলকা ও মাছের এই ইজি ঘরোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কি এর সাথে অন্য কোনো সবজি অ্যাড করে রান্না করেন বা এভাবে রান্না করেন কিনা সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।